হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চাল ও ডালের পরিমাপের সাথে কতটা জল দেবেন যাতে এক পাকে ভোগের নিরামিষ খিচুড়ি তৈরি হবে, সেই সকল বিস্তারিত পদ্ধতি সহ আজকে শেয়ার করব ভোগের নিরামিষ খিচুড়ি। এবং যারা একদম নতুন তাদের জন্যও সহজভাবে এই খিচুড়ি বানানোর পদ্ধতিটা বলে দেব। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখুন। এখানে দুশো গ্রাম গোবিন্দভোগ আতপ চাল ধুয়ে নেব আর পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর যতটা চাল তার সমান পরিমাপে দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। কালারটা হালকা করে চেঞ্জ হওয়া পর্যন্ত সেঁকে নিতে হবে। যারা নতুন প্রথমবার এক পাকে খিচুড়ি বানাতে চাইছেন, চাল ও ডালের পরিমাপ সমান রাখবেন, তাহলে হিসেবটা বুঝতে অসুবিধা হবে না। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই দেখবেন ডালের দানাগুলো খুব সুন্দর রং এসেছে আর ভালোভাবে সেঁকে গেছে। এবার এই সেঁকা ডাল ধুয়ে নিতে হবে। এক পাকে খিচুড়ি মানে রান্নার মাঝে কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না, তাই এই স্টেপটা খুব ভালো করে দেখুন। এখানে দুই লিটারের একটা জলের বোতল নিয়েছি। এই পুরো দু লিটার জল আমি কড়াইতে দিয়ে দিলাম। কেন? কারণ চাল ও ডাল দুটিকে মোট করলে যতটা হবে তার পাঁচ গুণ বেশি পরিমাণে জল দিতে হবে। যেহেতু আমি এখানে দুশো গ্রাম চাল আর দুশো গ্রাম ডালের মোট চারশো গ্রাম চাল ডাল নিয়েছি, তাহলে তার পাঁচ গুণ হচ্ছে দুই লিটার। এভাবেই পরিমাণ বাড়বে যদি চাল ডালের পরিমাণ বাড়ানো হয়। সামান্য লবণ দেওয়ার সাথে সাথেই ভেজানো চালটাও দিয়ে দিলাম, সেই সাথে ধুয়ে রাখা সেঁকা মুগ ডালও দিয়ে দিলাম। আধা চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম। এবার জোর আঁচ করে ফুটতে দিয়ে দিলাম। এই চাল ডাল ফুটতে থাকুক, ততক্ষণে এইদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম আস্ত জিরে এক চামচ, দুটো শুকনো আস্ত লঙ্কা, চারটে তেজপাতা। সেই সাথে ফোড়ন সামান্য ভেজে নিয়েই দিয়ে দিলাম থেতো করা তিন থেকে চার চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। এবার হাই ফ্লেম রেখেই ভেজে নিতে থাকবো। সামান্য হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য। এবার একে একে সবজিগুলো ভাজবো। কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে তিনটে বড় সাইজের আলুর ব্যবহার করা হয়েছে। আমি কিন্তু এই সব সবজির পরিমাণ দুশো গ্রাম চাল আর দুশো গ্রাম মুগ ডাল অনুসারেই নিয়েছি। তাই যারা আরও বেশি পরিমাণে চাল আর ডাল দিয়ে খিচুড়ি বানাবেন সেক্ষেত্রে সবজির পরিমাণও বাড়াতে হবে। একটা ছোট সাইজের ফুলকপির ব্যবহার করেছি। প্রত্যেকটা সবজি দেওয়ার পর বেশ তিন চার মিনিট ধরে ভাজবেন, এতে সবজিগুলো নরম হবে, বেশ ভাজা ভাজা হবে আর খিচুড়িটাও খেতে ভালো লাগবে। আপনারা আরও কিছু পছন্দ মতো সবজি থাকলে দিতে পারেন। দিয়ে দিলাম কেটে রাখা গাজর আর কাঁচা চিনে বাদাম। এক চা চামচ লবণ দিয়ে আবারও ভাজতে থাকবো।
এখানে দুটো গাজরের ব্যবহার করা হয়েছে আর ওয়ান ফোর্থ কাপ চিনে বাদামের ব্যবহার করা হয়েছে। এই ভাজতে ভাজতেই দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মটরশুঁটি। এবার দিয়ে দেবো দুই চা চামচ জিরের গুঁড়ো, দুই চা চামচ ধনের গুঁড়ো। এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম, আপনারা বাজারজাত গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এই লঙ্কার গুঁড়ো পুরোপুরি অপশনাল। এবার এই গুঁড়ো মশলার সাথে সবজিগুলো মোটামুটি তিন চার মিনিট মতন ভেজে নিতে হবে। এদিকে চাল ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এবার এই মশলা সহ ভাজা সবজি দিয়ে দিলাম। সবজির সাথে চাল ডাল ফোটানোর সময় ফাইনালি লবণটাও অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার আঁচটা কম করে বেশ পনেরো মিনিট মতন ঢেকে রান্না করতে হবে। বেশ পনেরো মিনিট হয়ে গেছে, একবার দেখে নেওয়া যাক। এই দেখুন, আলু আর ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার তিন চামচ চিনি আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। চিনি আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আরও দুই তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। এখানে যে যেমন খিচুড়ির কনসিস্টেন্সিটা পছন্দ করেন রাখতে পারেন, তবে আমি এখানে খিচুড়িটা একটু পাতলা রেখেছি, কারণ খিচুড়ি ঠান্ডা হওয়ার সাথে সাথেই টেনে যাবে। এবার আঁচটা বন্ধ করে দিলাম। সবশেষে দুই চামচ গাওয়া ঘি মিশিয়ে দিলাম। আপনারা মানপাসন্দ ভাজা আর লাবড়ার সাথে এই খিচুড়ি পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল এক পাকে সম্পূর্ণ নিরামিষ ভোগের খিচুড়ি। এই খিচুড়ি সংক্রান্ত আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট করেও জানাতে পারেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই করে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।